তার মন টন খারাপ। খারাপ কেন গো? এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো কিন্তু ছিল না, এগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে।
হচ্ছে না, ওটা দিয়ে দিল, একটু জল দিয়ে দিল, ফুটলা, তারপর ফুটলো।
হ্যাঁ হ্যাঁ, এ কি গো, ঠিক আছে।
कागज के दो पंख लेके उड़ा।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8:40। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত কোনো কিছু কাজ করিনি, জাস্ট মুখটা ধুয়ে সোজা চলে এসেছি এখন বাড়ির একদম সামনে। খুব একটা বেশি মানে সামনেটাই আমি বেরোই না, সবসময় পেছন দিকটাই মানে বসে থাকি বা পেছন দিকটাই বেরাই, যেহেতু ওই দিকটায় বাতাস লাগে, তো ওই জন্যই। তো আজকে সকাল সকাল এই যে বেরিয়েছি সামনের দিকটায়, এই যে ওখানটায় যে বসে আছে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব। আর এই যে বেলকনিতে এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো কিন্তু ছিল না, এগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে জি। আর সাইডে এই এখানটায় একটা, এখানটায় একটা, এগুলো সব নতুন লাগানো হয়েছে। তো যাই হোক, যবে তোমাদের সঙ্গে হোম ট্যুর শেয়ার করব তবে অবশ্যই তোমাদের দেখাবো যে আমাদের বাড়িতে কি আছে না আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। I think তোমাদের আজকের এই ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তুমি কিছু বলবে? তার মন টন খারাপ। খারাপ কেন গো? কিসের জন্য মন খারাপ করে তো কিছু করার নাই, যাইতে তো হবে, কাজ তো করতে হবে, খাওয়া খাইনি, কাজ তো করতে হবে, না খাওয়া খাইনি, কে খাইতে দিবে কও? তো সকাল সকালের মুডটা একটুখানি খারাপ, যেহেতু আর কটা দিন বাড়িতে আছে তো ওই জন্যই। আর সকাল সকাল আমাদের বাড়িতে আজকে কি কেনা হয়েছে? তেঁতুল। তেঁতুল গাছ তো নেই, ওই জন্যই ও তেঁতুলের টক খেতে ভালোবাসে বলে তেঁতুল কেনা হয়েছে। তো তেঁতুল কেনা হচ্ছিল, ওটা দেখবো বলে বাইরে বেরিয়ে এসেছিলাম। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো।
ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে চুপচাপ কিন্তু বসছিলাম। তারপরেই কিন্তু গেছিলাম বাইরের দিকে। তো বাইরে গিয়ে দেখে তেঁতুল কেনা হয়েছে। তো তেঁতুল কেনার পরে এই দেখো আমি কিন্তু টুকটাক সকালের যে কাজ থাকে সেটা কমপ্লিট করে সোজা কিন্তু চলে এসেছিলাম ব্রাশ করতে। আর গলা শুনে তো বুঝতেই পারছো এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হইনি, তবুও মোটামুটি কিন্তু এখন কথাটা বলতে পারছি। ওই জন্য কিন্তু এখন বসে গেছি ভিডিও এডিটিং করতে। আমাকে না ভীষণ পরিমাণে ঠান্ডা গরম লেগে গেছে মনে হয়, বা কী জানি কী হয়েছে, ওষুধ খাচ্ছি বাট এখনও পর্যন্ত পুরোপুরি কিন্তু সুস্থ হইনি। তো ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো চলে এসেছি এখন বোতলে জল ভরতে। আর আমি না এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়েছে, ওই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বা আমি দুজনেই কিন্তু কী করি, ফ্রিজের মধ্যে কিন্তু বোতলে জলগুলো রেখে দিই। তারপরেই কিন্তু যখন বের করাই বোতল তখন কিন্তু এমনি নর্মাল জল আর ফ্রিজের জল মিশিয়ে খাই। তো তারপরেই কিন্তু এই দেখো এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তো গ্যাসের এই সাইডটা না প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, ওই জন্য ভাবলাম যে চলো এই সাইডটা আগে ভালো করে পরিষ্কার করে ফেলি, তারপরে না হলে সকালবেলাতে যে খাবার খাওয়া হবে সেটা না হলে শাশুড়ি মাকে জিজ্ঞেস করবো, তারপরে না হলে রান্নাবান্নাটা শুরু করব। তো ওই জন্যই কিন্তু এখন দেখো ভালো করে কিন্তু গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছে এখন গেম খেলতে। আর এই ভিডিওগুলো যেগুলো তোমরা এতক্ষণ দেখলে সবকটা ভিডিওই কিন্তু আমি স্ট্যান্ডে ফোন লাগিয়ে করছি। তোমাদের দাদাভাই একদমই ভিডিও বানিয়ে দেয় না, অনেক জোর জবরদস্তি করলেও কিন্তু ভিডিও বানিয়ে দেয়, না হলে কিন্তু খুব একটা বেশি ভিডিও বানিয়ে দেয় না। তো যাই হোক, এখন দেখো মাকে জিজ্ঞেস করলাম, মা বললো যে অল্প করে আলু ভেজে ফেলো, তোমরা না হলে আলু ভাজা দিয়ে মুড়ি হোক, পান্তা ভাত হোক কি রুটি হোক যাই হোক খেয়ে নিবে। তো ওই জন্যই কিন্তু আমি ভাবলাম যে চলো অনেক দিন তো আলু ভাজা খাওয়া হয়নি, তো বেশি করে পেঁয়াজ দিয়ে একটুখানি আলু ভাজবো। তো ওই জন্যই কিন্তু এখন দেখো আলু ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি গ্যাসে আলু ভাজছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু প্রথমে বাইরে বসে গেম খেলছিল, তারপরে তার কী জানি কী মনে হলো সে চলে এসেছিলো রুমের মধ্যে। মানে আমি যেখানে রান্না করছিলাম তো সেখানটায় তো টেবিল চেয়ার পাতা আছে, তো সেখানটায় বসেই কিন্তু ও গেম খেলছিলো। তো ওর সঙ্গে কথাও বলছিলাম আর আলুও কিন্তু ভাজছিলাম। তো চলো একদম খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গুঁড়ো দুধে তো চা হয়, গুঁড়ো দুধটা শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে আনতে, আর গুঁড়ো দুধ তো নিয়ে এসছে, চা বানিয়ে খাওয়াও হয়ে গেছে। আর কি নিয়ে এসছে বলো তো? এই যে দেখো চিপস প্যাকেট নিয়ে এসছে আমার জন্য, আর এই যে হজমোলা, এগুলো খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, তো শেষ হয়ে গেছিলো, এগুলোও কিন্তু নিয়ে এসছে। তুমি খাবে নাকি? তুমি খাবে? তো দিশাও খাবে, ওই সাইডে এখানটায় আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কই তুমি? কই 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 দেখা যাচ্ছে না। এই যে হাই করো, হাই করো সবাইকে, দিলে দিব। এটা খাবে? এটা কি? এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো ষাটমলা।
আর এটাও একটা আছে, কোনটা খাবে? এটা খাবে? ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। তো চলো দেখতে থাকো, এবার যাবো রান্নার ঘরে, দাঁড়াও দিচ্ছি।
তো এই দেখো এখন কিন্তু আমি চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে এই দেখো মা কিন্তু উনুনটা ধরিয়ে দিচ্ছে, ভাত কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। ওই জন্য কিন্তু আমি ভাবলাম যে চলো তাহলে সবজিপাতি যা যা আছে যেগুলো রান্না হবে সেগুলো কেটে ফেলি। তো ওই জন্যই কিন্তু সবজিপাতি যেগুলো রান্না হবে সেগুলো কিন্তু দেখো কাটা হয়ে গেছে। এখন কিন্তু বসে গেছি আলু ছাড়াতে, যেহেতু আজকে ঝোল বানানো হবে তো ওই জন্যই কিন্তু আলুগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এই দেখো মা কিন্তু আমাকে বলে বলে দিচ্ছিল কেমনভাবে কাটতে হবে, কী করতে হবে না করতে হবে। তো শ্বশুর বাড়িতে কি কোয়ার্টারে যাওয়া নিয়ে কোনো কিছু সমস্যা হচ্ছে? না না, আমার শ্বশুরবাড়িতে কিন্তু কোয়ার্টারে যাওয়া নিয়ে কোনো রকমের কোনো কিছু সমস্যা হচ্ছে না। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, বিয়ের 2.5 বছর পর কোয়ার্টার পেয়েও ফৌজিবাবুর সাথে যাচ্ছি না, কিন্তু কেন? অ্যাকচুয়ালি এটা হবে আমার প্রথম কোয়ার্টারে যাওয়া, আর তোমাদের দাদাভাই কিন্তু কোয়ার্টার পেয়ে গেছে, তাও কিন্তু ওর সঙ্গে আমি যাচ্ছি না। কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে কিন্তু গেলেও আমরা দুজন একসঙ্গে থাকতে পারবো না। কারণ যেদিনকে হয়তো আমরা ওখানটায় পৌঁছাবো, যেখানটায় তোমাদের দাদাভাই কাজ করে সেখানটায়, তার হয়তো দুদিন মতন পরে তোমাদের দাদাভাইকে চলে যেতে হবে অন্য একটা জায়গায় 2-3 মাসের জন্য। এবার তোমরাই বলো, আমি কোনো দিন কোয়ার্টারে যাইনি, প্রথমবার যাব, কাউকে চিনি না, জানি না কী করতে হয় না হয় কিছুই জানি না। তার উপরে তোমাদের দাদাভাই যদি চলে যায় তো কত বড় আমাকে সমস্যায় পড়তে হবে। তাছাড়া আমরা যারা বাঙালি মেয়েরা আছি, আমরা কিন্তু যতই এডুকেটেড হই না কেন, আমরা কিন্তু হিন্দিতে প্রপারলি ভালো মতন কিন্তু কথা বলতে পারি না। আমি কথা বলতে পারি, বাট ততটাও কিন্তু হিন্দিতে পুরো একদম পাকাপোক্তভাবে কথা বলতে পারি না। তাছাড়া মেন সমস্যা হচ্ছে নতুন জায়গা নতুন পরিবেশে যদি বর চলে যায় একা কী করে থাকবো? জাস্ট দুটো দিন ও হয়তো আমার সঙ্গে থাকতে পারবে, তারপরে আমাকে কোয়ার্টারে একা থাকতে হবে। তো ওই জন্যই তোমাদের দাদাভাইও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি, দুটো পরিবারের সবাই ভয় পাচ্ছে যে ও একটা মেয়ে ওখানটায় গিয়ে কী করবে না করবে। তুই বরং একটা কাজ কর, মানে তোমাদের দাদাভাইকে বাবা মা বলছিল আর কি, যে তুই বরং একটা কাজ কর, ও না হলে এখন থাক বাড়িতে, পরে না হলে যখন তুই থাকবি তখন না হলে ওকে নিয়ে যাবি। তো ওই জন্যই কিন্তু এখন আমি যাচ্ছি না, বাট তোমাদের দাদাভাই বলছে যে খুব তাড়াতাড়ি ও আমাকে নিয়ে যাবে। ওটা না হলে সারপ্রাইজ থাক, যদি আমি যাই তো তোমরা দেখতেই পাবে, আর যদি না যাই সেটাও তোমরা দেখতে পাবে, বাট আমি এখন আর বেশি কিছু বলবো না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারলে যে কেন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে যাচ্ছি না। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের মনটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, যেহেতু কিছুদিন পরে ও কাজে চলে যাবে, তো ওই জন্যই। তো আমি ভাবলাম যে চলো বাড়িতে তো পনির আছে, তাহলে বরকে আজকে না হলে একটুখানি পনির রান্না করে খাওয়াই। তো ওই জন্যই কিন্তু চলে এসেছি দুজন মিলে এখন রান্নার ঘরে পনির রান্না করব বলে। তো তোমাদের দাদাভাই আমাকে একটুখানি কিন্তু বলে বলে দিয়েছিল। আমি যখনই কোনো কিছু রান্না করি ও মোটামুটি যেখানটায় থাকে ও কিন্তু চলে আসে, দিয়ে আমাকে বলে বলে দেয় যে এতটা পরিমাণে দাও, অতটা পরিমাণে দাও, এইভাবে করো, ওইভাবে করো। আর আমি আজকে কিন্তু ওকে বকা দিচ্ছিলাম, আমি বলছিলাম যে তুমি সবসময় কেন আমাকে বলে বলে দাও, আজকে তুমি দাও, আমি রান্না করব। আর তোমাদের দেখালাম আলু আর পনিরটা, পনিরটা কিন্তু আমি ভাজিনি, আলুটা কিন্তু একটুখানি ভেজে নিয়েছি। যাই হোক, এখন কিন্তু এই দেখো আমি কিন্তু পনিরের যে রান্নাটা করব তার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে এই যে এখন রান্না করতে শুরু করে দিয়েছি। আর এই যে ও মোটামুটি যেখানটায় থাকুক দৌড়ে দৌড়ে আসবে আমাকে একটুখানি হেল্প করতে। তো ও কিন্তু সাইডে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কীভাবে রান্না করছি, কি করছি না করছি। সত্যি কথা বলতে কি, আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুই তোমাদের দাদাভাইয়ের হাত ধরে আর আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মার হাত ধরেই। আদারওয়াইজ কিন্তু বাবার বাড়িতে কোনো দিন রান্নাবান্না কোনো কিছুই করতে হয়নি। সমস্ত কিছু কাজ বাজ বা যাবতীয় যা যা করতে হয় সংসারের সমস্ত কিছুই কিন্তু শাশুড়ি মার হাত ধরেই করা। যাই হোক, বিয়ের এই 2.5 বছরের মধ্যে কিন্তু আমি মোটামুটি অনেক কিছুই শিখে গেছি। সবথেকে বড় জিনিস হচ্ছে আমি মানুষ চিনতে শিখে গেছি। যাই হোক, চলো এখন রান্না করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঠিকঠাক নুন মিষ্টি, হ্যাঁ ঠিকঠাক আছে? হ্যাঁ হ্যাঁ, এ কি গো, ঠিক আছে? সত্যি বলছা?
এবার যেরকম জুস লাগবে সেরকম রেখে।
এই যে এখানটায় তরকারি রেডি, এই যে পনিরের তরকারি। এ দেখো যা খুন্তিকে কেমন ডাকছে দেখো। কে জুস কি বললো? নামিয়ে নেবে তুমি? হ্যাঁ।
পনিরের তরকারিটা কিন্তু আমি রাত্রিবেলাতেই বানিয়েছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম মশলা মুড়ি মাখাতে। তোমাদের দাদাভাই এই দেখো এখন কিন্তু মশলা মুড়িটা মাখাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।